বন্ধুরা, আপনারা কখনো বিছনার চার কোনায় এইভাবে চারটে চুড়ি গিট দিয়ে দেখেছেন? থালার মধ্যে কখনো নুন মেখে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা এমনই কিছু উপকারী kitchen tips দেখে নিই। প্রথম যে টিপসটা, আটার জন্য রুটি আমরা প্রত্যেকেই করে থাকি। আমরা অনেকেই কি করি, আটার কৌটোতে ডাইরেক্ট হাত দিয়ে আটাটা তুলে নিই, নয় বাটি দিয়ে তুলে আবার বাটিটা পরে রান্নার কাজে ব্যবহার করি। সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। হাত দিয়ে আটা তোলা তো কখনোই উচিত নয়, হাত আটার মধ্যে হাত দিলে নষ্ট হয়ে যায় আটাটা। তাই একটি দেখুন, আমাদের বাড়িতে যে জলের বোতলগুলো থাকে অর্ধেক করে নিলাম, তারপর বোতলটাকে এইভাবে ইউ মতো করে আমি কেটে নিলাম। এই বোতলটাই যদি আমরা আটার কৌটোর মধ্যে এইভাবে রেখে দিই, কত সহজেই আমরা আমাদের পরিমাণ মতো কম বেশি আটা তুলে নিতে পারবো, হাত দেওয়ারও প্রয়োজন পড়বে না। এমনকি এটার সাহায্যে খুব সহজেই আটাটা তুলে নিতে পারবো, রাখার জন্য জায়গাও কম লাগবে। পরের টিপসটি দেখুন, এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ জল দিয়ে পাত্রটার গায়ে নুনটাকে খুব ভালো করে মেখে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে এক দু মিনিট রেখে দিতে পারেন, যাতে নুনটা শুকিয়ে যায়। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেকেই যে রুটি খাওয়ার জন্য পাত্রে আটা মাখি, দেখা যায় আটার পাত্রেতে অনেকটা আটা লেগে যায়, যেটা অপচয় হয়, পরে আবার ভিজিয়ে রাখতে লাগে পাত্রটাকে, না হলে ওঠে না। কিন্তু আটা মাখার আগে যদি পাত্রেতে সামান্য নুন জল একটু মেখে রাখা যায় এইভাবে, তাহলে লক্ষ্য করবেন আটাটা মাখার পর পাত্রের গায়ে একটু আটা লেগে থাকবে না। আমি আপনাদের মেখেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর পাত্রটা পরিষ্কার হয়েছে, আটাটাও মাখা হয়েছে, কিন্তু পাত্রের গায়ে একটু আটা আমাদের লেগে নেই। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় অনেকটা পরিমাণ ডাল কিনে নিয়ে আসি, মুসুরির ডাল, মটর ডাল, ছোলার ডাল। এই ডালগুলো দ্রুত কিন্তু পোকা ধরে যায়। তাই ডালের মধ্যে যাতে পোকা না ধরে আপনারা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে রাখবেন, দেখবে ছ মাস ঘরে থাকলেও পোকা ধরবে না। পরের যে টিপসটি, আমরা যে এই ধরনের মোটা মোটা ব্লাউজগুলো মহিলারা পরে থাকি কিংবা জরির কাজের ব্লাউজ, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে সেফটি পিনও শর্ট থাকে, আর যে সেফটি পিনটা ইউজ করি সেই সেফটি পিনটা সহজে ঢুকতেই চায় না। সেফটি পিনের মাথা হয়তো ভোতা হয়ে গেছে, না হয় জং ধরে গেছে। তখন কি করবেন, একটি এই ধরনের পুরনো যে কোনো ছাঁকনি নিয়ে নেবেন, চা ছাঁকনি স্টিলের নিতে হবে। চা ছাঁকনির নেটটায় যদি এইভাবে সেফটি পিনের মাথাটাকে ঘষতে থাকেন, মাথাটা যদি ভোতা থাকে বা জং ধরা থাকে খুব সহজেই ঠিক হয়ে যাবে। ভোতা থাকলে ছুচলো হয়ে যাবে, জং ধরা থাকলে জংটা উঠে যাবে। তারপর যে কোনো মোটা জায়গায় হোক, জরির কাজ করা হোক, আপনারা পিন আপ করে নিতে পারবেন। পরের যে টিপসটা, আমরা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ করি, মশলা বাটা, সবজি কাটা, বিশেষ করে কষ্টের কাজ হয়ে দাঁড়ায় যখন আমরা লঙ্কা কাটি বা লঙ্কা বাটি। অনেক সময় বেখেয়ালে আমরা হয়তো এই লঙ্কার হাতি মুখে চোখে দিয়ে দিই, জ্বালা করতে থাকে, বা লঙ্কাগুলো অতিরিক্ত ঝাল থাকলেও জ্বালা করে। তখন আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ একটু কাঁচা দুধ। কাঁচা দুধ হাতে নিয়ে এইভাবে যদি একটু ডলে নেন, তারপর নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নেবেন, মুহূর্তের মধ্যে আপনাদের লঙ্কার জ্বালাভাব কমে যাবে।
পরের যে টিপসটি শেয়ার করছি চলুন দেখে নিই। পেঁয়াজ তো আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটি অনেকটা সময় লাগে পেঁয়াজ কাটতে গেলে, চোখটাও আমাদের জ্বালা করে। আমি এখানে একটি পেঁয়াজ দেখাচ্ছি, অনেকটা পেঁয়াজ যখন কাটবেন দেখবেন চোখ কিন্তু জ্বালা করে, চোখ দিয়ে জল বেরোয়। তাই একটি পাত্রের মধ্যে ঠান্ডা জল নিয়ে পেঁয়াজটা কাটার পরই, বোটা কাটার বা নিচের দিকে কাটার পর এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। এতে কি হবে, খোসাটা দ্রুত ছাড়ানো হবে। আরেকটি সুবিধা হবে, অনেক সময় পাখার হাওয়াতে বসে সবজি কাটি এখানে ওখানে উড়ে যায়, সেটাও হবে না। তারপর আলু ছুলনি দিয়ে দেখুন কত সহজেই কম সময়ে এমনকি একেবারে ঝিরিঝিরি করে আপনারা পেঁয়াজ কেটে নিতে পারবেন, যেটা ছুরি দিয়ে কাটতে গেলে অনেকটা সময়ও লাগে, অনেক সময় দেখা যায় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কিন্তু হাতও কাটবে না, আর আমরা অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিতে পারবো। তাছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের যে গ্রেটারগুলো থাকে না, যেখান থেকে আমরা আলু টালু কাটি বা আলুর চিপস বানাই, সেই জায়গাটায় যদি এইভাবে ঘষতে থাকেন দেখবেন আপনাদের যে পেঁয়াজটা আছে না একেবারে কিন্তু ঝিরিঝিরিভাবে কাটা হয়ে যাবে। দেখুন দুটোর মধ্যে যে টিপসটি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক বিছানার চাদর থাকে যেগুলো এতটাই বড় হয় খাটের থেকে অনেকটা ঝুলতে থাকে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। তাই এই বাড়তি বিছানার চাদরটাকে আমরা কিন্তু একটু সুন্দর করতে পারি যাতে দেখতে দারুণ লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন অনেক চুড়ি থাকে যে চুড়ি কোনো কাজে লাগাই না। এখানে আমি বিছানার তলার দিক দিয়ে একটি চুড়ি নিয়ে নিয়েছি, ওপরে এইভাবে ধরে চুড়িটাকে আমি এইভাবে গার্ডার দিয়ে খুব ভালো করে টাইট করে আটকে দেব। দেখুন নর্মাল বিছানার চাদরটাই কত সুন্দর দেখতে লাগছে, দারুণ কিন্তু লাগছে, তাই না? বিছানার চাদরটাও ছোট হয়ে যাবে নিচের দিকে ঝুলতে থাকলে। আমি এখানে মাঝখানেও একটু দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে নিচের দিক দিয়ে আমি চুড়ি দিয়ে গার্ডার দিয়ে আটকে দেবো। এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এখানে চুড়ি রয়েছে গার্ডার দিয়ে আটকানো। কত ভালো লাগছে দেখতে। এবার আপনারা যদি চান যে বাড়তি বিছানার চাদরটা ভালো লাগছে না, ঝুলে রয়েছে, তাই আপনারা হাত দিয়ে এইভাবে গুটিয়ে দেবেন। এতে কিন্তু দেখবেন আপনাদের ঘরের লুকটাই, বিছানার লুকটাই পুরো পাল্টে যাবে, দারুণ লাগবে দেখতে। অবশ্যই একবার হলেও আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটি যে চিমনিগুলো আমাদের বাড়ি থাকে না, চিমটা, সেই চিমটা নিয়ে নিচ্ছি। চিমটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো মোজা। এই চিমটার মধ্যে আমি দুটো পুরনো মোজা এখানে নিয়ে নেব। পুরনো মোজা দুটোকে চিমটার মধ্যে এইভাবে পরিয়ে নেব। এবার কি করব, এবার যে মোজার বাড়তি অংশটা আছে না, এই অংশটাকে গুটিয়ে একটি রাবার নিয়ে নেব। একটি রাবারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এইভাবে নিচের দিকে আটকে দেব। এবার এই মোজার ভেতরে চিমটা ঢুকিয়ে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। বাড়িতে যে ক্লসিবল গেটগুলো থাকে না, এর ফাঁকে ফাঁকে কিন্তু নোংরা ঝুল জমে, যেগুলো হাত দিয়ে পরিষ্কার করা যায় না। এইভাবে যদি আমরা চিমটার মধ্যে মোজা ঢুকিয়ে পরিষ্কার করি, দেখুন কি পরিমাণে নোংরা ছিল এই ধরনের ক্লসিবল গেটের মধ্যে। তাহলে আপনারা কিন্তু খুব দ্রুত এইভাবে পরিষ্কার করতে পারবেন, এমনকি আপনাদের হাতও ইউজ করতে লাগবে না, হাতে চোট পাওয়ারও সমস্যা থাকবে না। মাঝে মাঝে এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে আপনারা পরিষ্কার করবেন, তাহলে দেখবেন ক্লসিবল গেটের মধ্যে অতিরিক্ত নোংরা জমবে না, ঝুল জমবে না। অতিরিক্ত নোংরা ঝুল জমলেই কিন্তু তখন লোহাতে জং ধরে যায়। তাই ছোট্ট ছোট্ট টিপসগুলি আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের সংসারের খরচাটা আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারি, আমাদের ঘর বাড়িও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু ক্লসিবল গেটই নয়, আমরা আরও একটি দরকারি কাজেও কিন্তু এটা ব্যবহার করতে পারি। আরও একটি দরকারি কী কাজে, আমাদের বাড়িতে যে ছিটকানিগুলো থাকে না, এর ভেতরে হাত ঢুকতে পারে না, এটার সাহায্যে কিন্তু খুব সহজেই পরিষ্কার করতে পারি। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের স্কুটিগুলো, বাইকগুলো থাকে না, অনেক সময় দেখা যায় এর যে সামনে লাইটটা থাকে ধুলো ময়লা পড়ে আবছা হয়ে যায়। সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে যদি এইভাবে লাইটটাকে একটি পুরনো ব্রাশের সাহায্যে পরিষ্কার করি মাঝে মাঝে, তাহলে কিন্তু লাইটটা একেবারে নতুনের মতো চকচক করবে আর আলোটাও অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। দেখুন আমি একটি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি প্রথমে কীরকম আবছা ছিল আর এখন দেখুন লাইটের কাঁচটা কত সুন্দর নতুনের মতো চকচক করছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।